আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে মালয়েশিয়াতে ঈদ, তো আমরা যাচ্ছি, আমাদের সাথে আমাদের ভাই ব্রাদার আছে, সবাই কিন্তু ঈদ করতে মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য। অনেকের দেখা গেছে কি আজকে যারা বাংলাদেশে থাকে হয়তো এই বিষয়টা তারা জানে না, তারা মনে করে যে প্রবাসে যারা আছে তারা খুব উন্নত মানের ঈদ মানে উদযাপন করে, তারা এখান থেকে বের হয়ে সেমাই চিনি খাবে, বিভিন্ন স্পিডে যাবে ঘোরার জন্য, এটা অনেকে হয়তো বা মনে করে। বিষয়টা কিন্তু তা না। অনেকে দেখা গেছে কি এই ঈদের নামাজ শেষ করার পরে তাদের অনেক ক্ষেত্রে ডিউটি আছে। যেমন আমাদের এই বাইরে, ভাই আপনার কি ডিউটি আছে না? ঈদের নামাজ শেষ করার পরে ডিউটি আছে, কিন্তু শুধুমাত্র কিছুক্ষণের জন্য ছুটি দেয়। হ্যাঁ, ডিউটি আছে। যারা হয়তো বা দেখা গেছে কি কনস্ট্রাকশন ডিভাইডে কাজ করে কিংবা অন্য অন্য ডিভাইডে কাজ করে, হ্যাঁ এদের ছুটি আছে। কিংবা যারা মার্কেটে কাজ করে, অনেক ক্ষেত্রে মার্কেট তো আর ঈদের সময় খোলা থাকে না, বন্ধ থাকে না, ওগুলো খোলাই থাকে। অনেকেরই কিন্তু ডিউটি আছে। এই যে তোমার কি ডিউটি আছে ঈদের সময়? আজকে ডিউটি আছে? হ্যাঁ, এরও কিন্তু আজকে ডিউটি আছে। কথা কি বুঝতে পারছেন? কারণ এরা মার্কেটে কাজ করে, এই কারণে এদের ডিউটি আছে, অনেকেরই ডিউটি আছে। যারা বাংলাদেশে আছেন হয়তো এই বিষয়টা তারা মানে এটা বুঝবেন না, তারা মনে করে যে না প্রবাসীরা খুবই আরামে মানে ঈদ উদযাপন করে। কিন্তু দেখেন অনেক প্রবাসী আছে এখানে কিন্তু তারা নামাজ পড়তে যাচ্ছে। হ্যাঁ, এখানে আমাদের অনেক প্রবাসী ভাই আছে, বাইরের লোক আছে, হ্যাঁ স্থানীয় স্থানীয়। এই যে মহিলারা দেখতেছেন না, এই মহিলারাও কিন্তু নামাজ পড়ার জন্য যাচ্ছে, তারা কিন্তু জামাতে নামাজ পড়বে। হ্যাঁ, আমাদের বাংলাদেশে এই সিস্টেমটা আছে কিনা সেটা আমি জানি না। এই যে এখানে দেখেন মহিলারা কিন্তু জামাতে নামাজ পড়বে, তারা কিন্তু জামাতে নামাজ পড়ার জন্য যাচ্ছে। এই যে সামনে যে মসজিদে যে মিনারটা দেখতেছেন, হ্যাঁ আমরা ওখানে যাবো নামাজ পড়ার জন্য। তো অনেক বাংলাদেশি ভাই আছে, দেখা গেছে কি আজকে এই যে ঈদের নামাজটা শেষ করার পরে তারা কি করবে, তারা রুমে গিয়ে ঘুমাবে। হ্যাঁ, তারা কোথাও যাবে না। অনেকে আছে দেখা গেছে কি তাদের ভিসা নাই, তারপরে দেখা গেছে কি তাদের পাসপোর্টের সমস্যা, এই কারণে তারা রাস্তায় বের হবে না। হ্যাঁ, বাসায় গিয়ে তাদেরকে ঘুমাতে হবে। তো কেন কথাগুলো বলতেছি, বাংলাদেশে থাকা অনেকে মনে করে যে এরা খুবই সুখে আছে, এরা খুবই শান্তিতে আছে। হ্যাঁ, অনেকে কিন্তু এ ধরনের শান্তিতে নেই, সুখে নেই, হ্যাঁ কষ্টে আছে। এই যে আপনারা যে বাংলাদেশে আজকে ঈদ উদযাপন করতেছেন, আপনারা হয়তোবা এটা জানেন না যে আপনাদের কাছে যে টাকাটা যাচ্ছে, টাকাটা কিন্তু প্রবাস থেকে যাচ্ছে, তাই না? আমার বাড়িতে হয়তো আমি ফোন করে বলছি যে দেখো আমি ঈদ উদযাপন করতেছি, তারা খুবই খুশি আমি ঈদ উদযাপন করতেছি। দেখা গেছে অনেক ক্ষেত্রে আমি অবৈধ, তারপর আমি কিন্তু দেশে টাকা পাঠাইতেছি, হ্যাঁ তারা যেন ভালোভাবে ঈদ পালন করে। কিন্তু আমি যে অবৈধ এই শব্দটা তারা জানে, আমি কি পর্যায়ের অবৈধ অবস্থায় আছি, কি পর্যায়ে আতঙ্ক অবস্থায় আছি, আমি আমাকে দিয়ে বলতেছি আর কি, আমি অবৈধ না, অবৈধ থাকলে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় যেতে পারতাম না। তো আমি যে কি আতঙ্ক অবস্থায় থাকি এরা কিন্তু অনেক ক্ষেত্রে তারা জানে না, হ্যাঁ কি কষ্টে থাকে। এই যে এখানে একজনকে দেখাচ্ছে, সে কিন্তু ক্লিনারের কাজ করে, দেখতেছেন তো, তার চেহারা দেখাচ্ছি না। এই ঈদের দিন সে কিন্তু কি করতেছে, এখনো কাজ করতেছে। এই যে লোক, হ্যাঁ সে কিন্তু কাজ করতেছে, তো তার কিন্তু ছুটি নেই। এভাবে অনেক মানুষের ছুটি নেই। যাই হোক, সামনে যাচ্ছি, এই যে সামনে মসজিদ, ওখানে গিয়ে নামাজ পড়বো।
এই যে এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে কাম্পুং বারু মসজিদ। হ্যাঁ, আমরা আজকে এই মসজিদে নামাজ পড়বো। আমার পিছনে অনেক বাংলাদেশি ভাই ব্রাদারকে দেখতেছেন, সকালে যাচ্ছে। এটা হচ্ছে মসজিদের মেইন গেট, একটু সামনে হচ্ছে মসজিদের মেইন গেট। একটু পরে নামাজ অনুষ্ঠিত হবে। পিছনে কিন্তু মহিলারা যাচ্ছে, পিছনে মহিলাদের জন্য আয়োজন করা হয়েছে। আমরা নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে বের হয়ে আসলাম। দেখতেছেন কাম্পুং বারু মসজিদ। আমাদের মতো এরকম অনেক ভাইয়েরা নামাজ শেষ করে বের হয়ে আসছে। এক প্রবাসী আর এক প্রবাসীর সাথে কোলাকুলি করতেছে। এটাই প্রবাস, এটাই প্রবাস, এটাই প্রবাস জীবন, কিছুই করার নেই। দেখা গেছে কি এখানে একজনকে আরেকজন চেনে না, এক একজন এক এক জায়গা থেকে আসছে এখানে নামাজ পড়ার জন্য, কিন্তু এখানে সবাই সবাই আপন, একজন প্রবাসী ভাই আরেকজন প্রবাসী ভাইয়ের আপন। আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগই এটা দেখা যায় যে আমরা যারা পাড়া প্রতিবেশী আছি সবাই মিলে একটা মসজিদে নামাজ পড়ি, একজনকে আরেকজন চেনে, হ্যাঁ, তারপরে কোলাকুলি করি। কিন্তু বিদেশের মাটিতে দেখা গেছে একজনকে আরেকজন চেনে না, হয়তোবা মসজিদে আসছে এখানে সাক্ষাৎকার হয়েছে, এখানে দেখা গেছে একজনের সাথে একজন কোলাকুলি করতেছে, এটাই আপন, এটাই প্রবাস, এটাই হচ্ছে ভালোবাসা। আপনার নাম কি? আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম মোহাম্মদ ইনামুল হোসেন।
মোহাম্মদ এনামুল হোসেন। কত বছরে মানে মালয়েশিয়াতে আছেন?
আমি এই প্রথম আইছি আপনার মাস
কত মাস হবে?
এক বছর হয়ে গেছে।
ও, এক বছর হয়েছে এখানে।
এক বছর না, এক মাস আপনার 20-25 দিন হয়েছে।
কিসে? হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এক মাস করি।
এক মাস 20-25 দিন, একবারে নতুন আইছি।
ও তাহলে একবারে নতুন আপনি। মানে আচ্ছা যাক, যেভাবে আসছেন সেটা আমি বলতে চাই না, কারণ যেহেতু ভিসা বন্ধ, যে কোনোভাবে আপনি আসছেন এখানে।
জি জি জি।
তো এখন ভালো আছেন তো, কাজ কাম করতেছেন তো?
এখন কাজ কাম পাইছি, মনে করেন যে আপনার একদিন রেস্টে ছিলাম এখানে এসে, একদিন পর থেকে যাক আলহামদুলিল্লাহ কাজ পাইছি।
হ্যাঁ। হুম। আচ্ছা, কাজ পাইছেন। আচ্ছা যাক, আপনি বুঝতে পারছেন আমি কিভাবে আসছেন সেটা বলতে চাই না। আপনি কাজ পাইছেন কিন্তু অনেকে কাজ পাইতেছে না।
জি।
যাই হোক, ভালো হয়েছে এভাবে। আর কেউ আছে নাকি কারোর সাথে কথা বলতে পারে কিনা? এখানে অনেক প্রবাসী ভাই আছে, দেখি। ভাই কি বাংলাদেশি? একটু কথা বলতে পারি আপনার সাথে? ভালো আছেন আপনি? আপনার নাম?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। মোহাম্মদ কুরবান আলী।
মোহাম্মদ কোরবান আলী। কোরবান আলী ভাই কত বছর মালয়েশিয়াতে আছেন?
আমি ভাইয়া 2 বছর, জুনের 27-এ 2 বছর আমার শেষ।
ও মানে মোটামুটি নতুন বললেই চলে।
নতুন।
আচ্ছা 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 আচ্ছা। তো কাজ করতেছেন মালয়েশিয়াতে?
ইনশাল্লাহ, হ্যাঁ, কাজ করতে
কাজ কাম করতেছেন। যাই হোক, যারা কাজ কাম করতেছে না, যারা অবৈধ আছে তাদের জন্য দোয়া করবেন। আর বাংলাদেশের টাকা টুকা ঠিক মতো পাঠাইছেন ঈদ কোরবান করার জন্য?
অবশ্যই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বাড়াইছি।
হ্যাঁ, দেখা গেছে অনেক প্রবাসী ভাই আছে এখানে, দেখা গেছে ঠিক মতো বাংলাদেশের টাকা পয়সা পাঠাইতেছে কোরবান করার জন্য। দেখা গেছে কি আজকে ছুটির দিন, আপনি কোথায় যাবেন? কিছু মানে না রুমে শুয়ে থাকবেন?
না, রুমে থাকবো, যাবো না ঘুরতে কোথাও আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে শুধুমাত্র একজন প্রবাসীর গল্প না, এরকম অসংখ্য প্রবাসীর গল্প। আজকে ছুটির দিন তারা কি করবে, এই যে নামাজ পড়ছে, নামাজ পড়ে গিয়ে রুমে গিয়ে শুয়ে থাকবে। যারা বাংলাদেশে আছেন হয়তো আপনারা এই বিষয়টা জানেন না, আপনারা মনে করেন যে অনেক বড় বড় বিল্ডিং, অনেক বড় বড় আপনার দেলান কোটা, এক জায়গা থেকে আরেক জায়গায় প্রবাসীরা ঘোরাফেরা করে, তারা মজা নেয়। বিষয়টা কিন্তু তা না। আজকে ছুটির দিন কোরবান আলী ভাই ভাবে রুমে যায় শুয়ে থাকবে, এটা শুধু কোরবান আলী ভাইয়ের একা গল্প না, এরকম অসংখ্য প্রবাসীর গল্প। এই যে আমি কথা বলতেছি এটা আমারও গল্প, ঠিক আছে না কোরবান আলী ভাই?
জি ঠিক।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি জামালপুর।
দেশের বাড়ি জামালপুর।
জামালপুর।
যাই হোক, দেশের বাড়ি জামালপুর কোরবান আলী ভাইয়ের। তো ভালোই থাকেন, হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা ভালো থাকেন।
আচ্ছা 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 আচ্ছা।
আল্লাহ।
এটা শুধু কোরবান আলী ভাইয়ের একার গল্প না, এটা অনেক প্রবাসীর গল্প। অনেক প্রবাসী ভাই ঠিক এভাবে রুমে গিয়ে শুয়ে থাকবে। যাই হোক, সকল প্রবাসীদের জন্য শুভকামনা রইল, কারণ আমি একজন প্রবাসী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।